এই আমি কারিমুল্লাহ। প্রথম দেখা হয়েছিল নদিয়া জেলায়, আমার তখন সাত বছর বয়স। তাহলে আমি সেই ছোটবেলায় তো জলসা করছি, আমি নবীর মেম্বারে বসে বলছি, কেউ কারোর হিংসা করে এই মানুষটার পিছনে বাংলার কম লোক লাগেনি। এনার একটা চুল সোজা হয়েছে, আর ওদের দাদা ঠাকুর নবী ভিখারির বাচ্চা, ওটা
বড় লোক হয় না। নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চালিয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুঠে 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 বাবা কাজ।
কথা বুঝতে পারি? আবার একজন বলতে ওইটা একটু বলা ভুল হয়, ভিখারির বাচ্চা না, নবীর গরিবের বাচ্চা বলো। এই নবী নবীকে গরিবও বলা যাবে না, ভিখারিও বলা যাবে না, আমাদের মতো বলা যাবে না। তবে হুজুরকে বসিয়ে রেখে আমি শুধু তিরিশ সেকেন্ডের একটা কথা বলবো। এখন কিছু মানুষ, কিছু আলেম, কিছু বক্তা হিংস্র মনোভাবের মার্কেটে বেরিয়েছে। এই যে লোকটা আমার পাশে বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি গত কয়েকদিন আগে হুজুরের একটা কথা শুনছি যে আমার বিরুদ্ধে যারা ওয়াজ করছে, হুজুর বলছে যে আমি যখন থেকে ওয়াজ করছি ওদের তখন জন্ম হয়নি। খোদার কসম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে। আমি কালকে রাত্রে একটা মৌলবীর ওয়াজ শুনতেছি, কাল রাত্রে জলসা গো বাড়ি যাচ্ছি, দেখি হুজুরের নাম ধরে বলতে ধারোয়াই বাড়ি কিছু জানে না, মানে ও বড় মৌল সাহেব সব জানে, শয়তানের ভাইরা ভাই। কেন? আরে এলমিয়াত কারোর বেশি কারোর কম হতে পারে, আরে আমি সব জানি এটা হয়, কিন্তু ইনি আজ পঞ্চাশ ষাট বছর জলসার বয়স। আমি নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহ এনার কোনো একটা আমল পছন্দ করে বলে আজ ষাট বছর কত বক্তা এলো আর গেল, হুজুর একই রকমের আসে না নেই, কথা বলে না। এ আমি এনার দালালি করলাম, জিজ্ঞেস করেন জীবনে আমার একটা দাওয়াত দেয় না, আর আমি ওনার একটা দাওয়াত দিই না। রুজির মালিককে আমি সত্যটা বলতে ভালোবাসি, কারো দালালি করি না। এখন বক্তব্যর মঞ্চ কাদা ছড়াছড়ি, ও কিছু জানে না, ও কিছু জানে না, তুই শালা সব জানিস মানে শয়তান করে। বাবু খালি গোলা থাকলে দাউদ হয়। এই আমি কারিমুল্লাহ।
সোনার বাবাজি দাওয়াত করলে, এই শোনেন, আপনাদের একটা কথা আমি বলে যাই, হুজুর বসে আছে, ভালো ওয়াজ করলি দাউদ হবে, গলায় সুর থাকলি দাউদ হবে, নেটে বক্তব্য দিলি দাউদ হবে, মুশরিক, ওর ঈমান নেই। হুজুর জিজ্ঞেস করে, নেটে তো হাজার হাজার বক্তার বক্তব্য আছে, সবার দাউদ হবে, কথা বলে না, রুজির মালিককে। আরে আমার গলা তো ফাটা বাঁশের থেকে ভালো, আমাদের এত দাউদ কেন? মানে কি রুজির মালিক কে? খোদার কসম, তোমার সুর দাউদ দেবে, তোমার গোলা দাউদ দেবে না। এই মানুষটার এবার ছ বছর বয়স থেকে হুজুর জিজ্ঞেস করে, প্রথম দেখা হয়েছিল নদিয়া জেলায়, আমার তখন সাত বছর বয়স। তাহলে আমি সেই ছোটবেলায় তো জলসা করছি, আমি নবীর মেম্বারে বসে বলছি, কেউ কারোর হিংসা করে এই মানুষটার পিছনে বাংলার কম লোক লাগেনি। এনার একটা চুল সোজা হয়েছে, কথা বলে না। যত বিরুদ্ধে বলবো আল্লাহ তত বাড়াবে। আমি মাহারা ছেলে, খোদার কসম, হুজুরের সঙ্গে আমার সেরকম কথাবার্তা হয় না, কিন্তু আমি কেন বলছি, দালালি করার জন্য নয়। আমি মাহারা ছেলে, আরো দোয়া করব আল্লাহ যেন এনার একশো বছর হায়াত বাড়িয়ে দিক, আল্লাহ যেন বাংলা নয় ভারতের শ্রেষ্ঠ বক্তা বানিয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে হুজুরের জন্য দোয়া করলুম, আমার সম্মান মনে হয় কমে গেছে, তাই না? সোনার বাবাজি, আপনি একজনকে সম্মান দেবে, আল্লাহ আপনার সম্মান দেবে। দেখেন, এই দেখেন, আমি ওয়াজে কিছু কিছু জায়গায় শালা বলি না, বলি না? আচ্ছা বলেন, অনেকজন খারাপ ভাবে মনে করে এটা গাল, ও তো স্কুলে দোষ দেখেন। আমি পড়া দিছি এম এ পাসের, ও তো টু পাস, ও বুদ্ধিমান না হুনুমান। আগো শালা তো একটা অঞ্চল, আরে শালা তো বহু বছর, পাঠশালা, কর্মশালা, এ শালাটা গালি, নাউজুবিল্লাহ। আব্বা আমার বাপের বয়সের লোক, এনাদের পা জুতো আমাদের মাথায় থাকে, আমি এইসব লোকের শালা বলবো, আমার মরণ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? এটা একটা আঞ্চলিক ভাষা, এ শালাটা গালি নয়। আর ওদের দাদা ঠাকুর নবী ভিখারির বাচ্চা, ওটা কথা বুঝতে পারেন? আবার একজন বলতে ওইটা একটু বলা ভুল হয়, ভিখারির বাচ্চা না, নবীর গরিবের বাচ্চা বলো। এই নবী, নবীকে গরিবও বলা যাবে না, ভিখারিও বলা যাবে না, আমাদের মতো বলা যাবে না। দশ সেকেন্ড একটা কথা বলে দিই। আচ্ছা, আমার বাপ আমার মতো, চট করে বলুন।
আমার বাবা বাপের মুখের দিক তাকালি কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ। বাপ যদি গাঁজাখোর হয়, মদখোর হয়, বাপের জবাব বাপ দেবে, কিন্তু বাপের মুখের দিক তাকালে কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ। আর আমার মুখ আই যদি আয়নায় দেখি কিছু হবে? তাহলে আমার বাপ আমার মতো হলো, তা নবী আমার মতো কি হলো? সময় নেই। আল্লাহ কোনদিন বললে এই মানুষটাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, হুজুরের অজান্তে আল্লাহ এই লোকটার হায়াত দারাজ করুক। কে কি বলল, আমরা হাতি, ওয়েস্ট বেঙ্গল টাইগার, দাদাগিরি মেরে চলবো, কুকুর পিছনে ভ্যাক ভ্যাক করবে, কোনো অসুবিধা হবে? এই দাদা পীরের বাগান, দাদা পীরের রুহানি নজর আর দাদা পীরের আওলাদদের দোয়া আমাদের উপরে আছে। কোন দল দেখবেন না, কোন কোম্পানি দেখবেন না, কোন সংগঠন দেখবেন না। আমার দাদা পীরের বাগানের যারা খেদমত করে তাদের পাশে থাকবে। দাদা পীরের রুহানি নজর আপনাদের উপরে থাকবে। হায়াত বাকি, মুলাকাত বাকি। নারে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এখন আপনাদের সামনে ওয়াজ ও নসিহত করবেন, নতুন করে হুজুরের পরিচয় দেওয়া লাগবে না। বাংলার জমিনে Orginal আসল এক নাম্বার খোকা মাওলানা আমাদের সকলের সম্মানিত আলহাজ হুজুর মশিউর রহমান সাহেব। সকলে ধীর স্থির ভাবে বসে ওয়াজ নসিহত শুনবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহ বলবে সুবহান রাব্বিয়াল আলা। হে মালিক, তুই তো পৃথিবীর সব থেকে বড় মালিক, আমি রব্বে কাবার মালিক কথা দিচ্ছি, ওর প্রথম সিজদা দেওয়ার কারণে আমি আল্লাহ ওর জীবনের গুনাহটা মাফ করে দেব। আর সিজদা দেবে আমি আল্লাহ আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব।
আগো তা আমরা মসজিদে গেলি তবে মসজিদে যাব কখন? বউ মরে যাবে যখন। নবীর মেম্বারে বসে বলছি করিমির বউ মরে গেছে, আল্লাহর কি রে বাবা। মসজিদে গিয়ে ঠেলে উঠেছে চার মাস লাভ। জিবরাইল যখন আসে মালটা বসে থাকে। জিবরিল বলে, ও আল্লাহ, এ মাল যখন আসি মসজিদে নড়ে না, ব্যাপার। আল্লাহ বলে কিছু বলিনি, বউ মরে গেছে, মাল সোজা হয়ে গেছে, কিছু বলিনি, চলে যা। জিবরাইল চার মাস পরে মসজিদে এসে তন্ন তন্ন গো খুঁজতে মালটার আর খুঁজে পায়। আল্লাহ চার মাস আগে যখন এই মালটা মসজিদে বসছিল, এখন গেল কোথায়? আল্লাহ বলে কিছু বলিনি, এত লোক খবর পেয়েছে তুই পাইনি? বলে না। এত লোক জানাজানি হয়ে গেল, তুই এখন জানিস? বলে না। আল্লাহ বলতে হেই, সে তো কষি মতো মেয়ে দেখে আর একটা বিয়ে করেছে, ওর আল্লাহর কথার মনে এখন বউ মরে গেল, বর শোকে মসজিদে যাচ্ছিল, এখন কচি মতো আর একটা বিয়ে করেছে, আর আল্লাহর কথা মনে আছে। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমাদের জন জন মধ্যরা চেংড়া চেংড়া ছেলেরা, এরা নতুন বিয়ে করলি ছ মাস আল্লাহর কাছ থেকে ছুটি নেয়। আল্লাহ নতুন বিয়ে করেছি, ছ মাস এড়ে গরুর মতো হাল চষবো ইনশাআল্লাহ মসজিদে। কথা বলে না, এই কথা বলি বলে আমি বাচ্চা ছেলে বড় বড় কথা বলি কেন? ডাইরেক্ট শর্ট করতেছি, চিটিং বাজের গায়ে লাগছে, জলসা শুনে জান্নাতে যাবে। শালা বাম্মার ভাত দেয় না, চেপড়ে সোজা করে দেবো, হারাম খোর চিটিং বাজ মুনাফেক। বাম্মার ভাত দেয় না, ও উম্মতে মুহাম্মদ, ও জান্নাতে যাবে। পাকামি করার জায়গা পায় নাই। এই বাবু শোনেন, শবে বরাতের মতো দামি রাতে বাম, এই দেখ আমার কথা যদিও গায়ে লাগে, কিন্তু আমি বলি কেন জানেন? তেতো ওষুধি রোগ সারে না, সারে না। বাচ্চাদের সিরাপ যখন দেয় বাচ্চারা কাঁদে না, ছোটকায় না, তেতো আরে হ্যাঁ না না, ও যদি জানতো এই তেতো মাল খেলি তবে আমার রোগ সারবে, ও খাওয়ার সময় কাঁদতো। তা আমার ওয়াজের তেতো লাগবে, সমাজের রোগ সারবে। এই আমি মৌলবি আলাদা, আমি ও চুমো খাওয়া ওয়াজ জানি না, যে নামাজ পড়ে না আমি বলবো তুই জাহান্নামে যাবি। ইয়েস, নবী বলে গেছে যে নামাজ পড়বি নি ও জাহান্নামে যাবে। আমি বললি তোর ফাটে কেন? তোর না ভাল লাগলে কিন্তু উঠে চলে যা। বাদরামি করার জায়গা নয়, এ ডায়মন্ডের মাল চিনে না।
আমি বলবো শবে বরাত করা লাইলাতুল কদর কর, তুই বাপের ভাত দিই না, মার সাথে কথা বলি না, শালা তোর দোয়া কবুল হবে না। পাকামি করার জায়গা পাও না, হকটা বললে গায়ে লাগে, খোদার কসম। বেনামাজি জাহান্নামে যাবে কে বলে? কথা বলে না, নবী বলে যাচ্ছে। আর আমি মৌলবী এখানে বারো হাজার পনেরো হাজার টাকা পাবো বলে স্টেজে উঠে বলবো আল্লাহ বাবু শহরের লোকেরা ভালো ভালো, এরা আমার বারো হাজার পনেরো হাজার দিচ্ছে, ফোন পে না, এরা ফোন পে দেয়। ভাঙড়ে জলসা যাচ্ছিল, আমার একটা ভাই চন্দনেশ্বরে গিয়ে মজা করে চা বিস্কুট পান ফের টাকা পকেটে গুঁজে দে, বুঝতে? আমি এসে বলবো আল্লাহ এরা খুব ভালো, এরা আমার এতগুলো টাকা দিচ্ছে, এদের জান্নাত দাও, এদের বাপ মারও জান্নাত দাও। ফেরেশতা এসে বলে আল্লাহ মালটার মাথায় আদলা ইটনে ঝাড়বো, এই চিটিং বাজ, এই বেয়াদব, হাত লাবা, তুই আমার নবীর থেকে বড় মনসা। আমরা মৌলবীরা যে যত ওয়াজ করি, আমার নবীর থেকে বড় মন সাহেব কথা বলে না। আয়াব্বা, পৃথিবীর সব থেকে বড় মাওলানা, ইসলামের হেড কন্ডাক্টর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে না। এখানে যে কটা মাল বসে আছে একশোর মধ্যে আটানব্বই জন নামাজ পড়ে না। আমাদের বাপ দাদা যারা এড়ে গরুর মতো কবরে চিৎপাত হয়ে শুয়ে আছে, ও যন্ত্রগুলো কেউ নামাজ পড়তো না। আর আমি মৌলবী দোয়া করছি আল্লাহ এদের জান্নাত ছাড়া জাহান্নাম দিও না। আল্লাহ এসে বলবে মৌলবী হাত লাবা, শালা তোকেও ধুনবো, তোর বাপকে ছাড়বো না। কেন? আমার নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। আচ্ছা, নবীর দোয়াটা আগে কবুল হবে না আমার মতো মন সাহেবের দোয়া আগে কবুল হবে? পাকামি কেন করে? কেন পাকামি করে? কেন নামাজ পড়েন না? চল্লিশে খানা করে বাপের জান্নাতে দেবে। খোদার কসম, মসজিদে যা।
মৌলবি ওয়াজ করছে, এ মাল পাগলা হয়ে যাচ্ছে। বাবারা বাবা, আমার হিন্দের রাজা, আমার ভারতবর্ষের সরকার খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর এক লোটা পানি আনা সাগর তেলেসে বাবা, গোটা আনা সাগর শুকিয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। শ্রোতারা যে কায়দায় সুবহানাল্লাহ বলে উঠেছে, ফেরেশতারা বলে আল্লাহ এ মাল সুবহানাল্লাহ বলতেছে না সুবহান মোল্লা বলতেছে, রক্ত পরীক্ষা করতে হবে। আমার কাছে ওসব পাকামি চলে না, খোদার কসম। খাজা মঈনুদ্দিন চিশতি হুজুর এক লোটা পানি লেসে গোটা আনা সাগর শুকিয়ে গেছে। আচ্ছা বলো তো, ওই পানিটা নিয়ে খাজা বাবা কি করেছিল? বেটার বে দিল? এরা কথা বলে না কেন? ওই পানিটা নিয়ে কি করেছিল? ও পানিটা ছিল কিসের পানি? উজুর পানি। তুই চিটিংবাজের বাচ্চা দিনে একবার উজু করি, এই তুই চিটিংবাজ সপ্তাহে একবার উজু করি, তুই কি করে খাজা বাবার আশিক বলে দাবি? বিয়াদবের বাচ্চা, খোদার কসম, খাজা বাবা এক লোটা পানি নেছে, মৌলবি এটা বলে না যে ওটা ছিল, জানে বললি সোজা সোজা হয়ে যায়। আমার মুরগির আন খাওয়া কথা বলে না। খোদার কসম, খাজা বাবা এক লোটা পানি নিয়ে আনা সাগর শুকিয়েছিল, সেই পানির পাওয়ার ছিল কেন? ওই পানি দিয়ে উজু করে আমার আল্লাহর নামাজে দাঁড়িয়েছিল। তুমিও উজু করো, খোদার কসম, তোমারও যদি ঈমান থাকে, আনা সাগর কেন, ক্যানিং নদী শুকিয়ে যাবে কেন? তুমিও উম্মতে মুহাম্মাদি, খোদার কসম, নিজেকে ছোট বলে মনে করো না, ইমানি পাওয়ার তৈরি করো, ইমানি জজবা তৈরি করো। এ বাবু, আমি প্রথম থেকে নামাজের কথা গাব যাচ্ছি না গাব যাচ্ছি? কথা বলে না। মোল সাহেব যে গালতে ধোঁয়া তুলে দাও, শালা আমাদের মোল সাহেব হেরে গেল, আর তোমার দু ঘন্টার জন্য এনেছি, তুমি আমাদের ওলি করতে যাবে। ফজরের নামাজে জিবরাইলের আমাদের বাড়ি আসতে বলবে, কারবার দেখলি ও আর জীবনে আসবে কি গো আব্বা, আয় আব্বা, আমার কথা রাগ করছো? হ্যাঁ বাবাজি রাগ করছো? আমি হক কথা বলছি, গায়ে লাগছে?
খোদার কসম,
আপনাদের প্রকৃত বন্ধু বলে আপনাদের বাঁচার জন্য
বলে যাচ্ছি, দুটো পায়ে ধরে জীবনে যদি বড় হতে চান, জান্নাতে যদি যেতে চান, নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর সাথে সম্পর্ক করুন। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
রাসূলুল্লাহ বলে যাচ্ছে, আফজালু ইবাদাতি ইবাদাতি সালাত,
সমস্ত ইবাদতের মাথা হলো
নামাজ। যার ভিতরে নামাজ নাই
তার ভিতরে কিচ্ছু নাই। এই তো সামনে রমজান মাস আসছে,
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, কিছু কিছু মাল দেখবে, হে বাবা নামাজ পড়ে কুচে দেবে, আল্লাহর কি রে বাবা, রোজা করে কুচে দেবে, সারাদিন শুইকে রোজা করবে কিন্তু নামাজ পড়ে না। এই ওই জন্যই আমি সব জায়গায় বলি, সব থেকে কঠিন ইবাদতের নাম হলো নামাজ। কি বলো? আমাদের মেয়েদেরও বলো, ওরা সারা বছর রোজা করে দেবে, কিন্তু নামাজ পড়ার কথা বললি যত চল্লিশে বেদ গায়ে এসে ঢোকে।
খোদার কসম,
এই বাবু শুনলে পাগল হয়ে যাবে। আল্লাহ রোজা ফরজ করবে, আচ্ছা দুনিয়ায় না আসমানে? কথা বলো, দুনিয়া। আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলে,
আল্লাহ হজ ফরজ করবে,
নবীকে ডেকে আসমানে কথা বলে না।
আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দুনিয়ায় ফরজ করলেন, আল্লাহ যাকাত ফরজ করবে, আল্লাহ নবীকে আসমানে ডাকেনি, আল্লাহ জিবরিলকে পাঠিয়েছিল। খোদার কসম, আল্লাহ নামাজ ফরজ করবে, আল্লাহ দুনিয়ায় জিবরাইলকে পাঠায়নি, আল্লাহ দুনিয়াতে রাসূলুল্লাহকে স্পেশাল করে দাওয়াত দিয়ে নিজের বাড়ির মেহমান বানিয়ে, নিজের বাড়িতে দাওয়াত দিয়ে,
নিজের বাড়ির কুটুম করে
রাসূলুল্লাহকে খোদার কসম আরশ আজিমে নিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার আল্লাহ তার বন্ধুকে দিয়েছিল এই নামাজের মতো ইবাদত। সুবহানাল্লাহ বলে।
এই নামাজের মর্যাদা আছে না নাই?
জোরে বলে। এই যুবক ছেলেরা, নামাজ অমানুষকে মানুষ বানায়, নামাজ অপবিত্রকে পবিত্র বানায়, নামাজ অসৎ চরিত্রবানকে চরিত্রবান বানায়, নামাজ
জাহান্নামীকে জান্নাতি বানায়।
যুবক ভাইরা, মসজিদে যাও, আল্লাহর কাছে কাঁদো। এখানে যত যুবক বসে আছে, তোমরা যারা রাত দুটো আড়াইটা পর্যন্ত
মোবাইল নিয়ে পড়ে থাকো, খোদার কসম, ঠান্ডা শীতের রাত ঘরে খিল দিয়ে লেম মুড়ি দিয়ে জুয়ান ছেলে আপনার মোবাইলে অর্ধনগ্ন মহিলার ছবি দেখছো,
উলঙ্গ মহিলার ছবি দেখছো। এ বাবু শহরের যুবকেরা, আমি তোদের দেখতে নিষেধ করতে আসিনি, খোদার কসম আমি তোদের বারণও করব না।
তোরা দেখ,
যত পারি নোংরা মহিলার ছবি দেখ, অর্ধনগ্ন মহিলার ছবি দেখ। তবে আমি যেটা বলে যাব, এই যুবক ভাই, তোর যতক্ষণ মন চাইলো দেখলে, রাত যখন দুটো আড়াইটা বেজে গেল, তুই মোবাইলটা যখন চার্জে দিয়ে দিলি,
মোবাইলটা চার্জে দিয়ে নিদেন ঘুম ঘুমানোর আগে
অজুটা বানিয়ে যাই নামাজটা বিছিয়ে আল্লাহর দরবারে তোর দুটো পাপী হাত তুলে বল, হে মালিক, আমি তো আদমের বেটা, আমি তো আদমের সন্তান, শয়তানের ধোকায় পড়ে, চোখের নেশায় পড়ে উলঙ্গ মহিলার ছবি দেখেছি, অর্ধনগ্ন মহিলার ছবি দেখেছি। হে মালিক, আমার চোখের নেশায় পড়ে আমি দেখে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে। মালিক, আমি ঘুমানোর আগে তোর কাছে মাপ চাচ্ছি, তোর মুস্তফার মুখের দিকে তাকিয়ে তুই আমার মাফ করে দে। হে মালিক, কোটি কোটি উম্মতের ভিতরে আমাকে যদি তুমি মাফ করে দাও, কেউ টের পাবে না। হে মালিক, আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকারা কেউ নেই। মালিক রে, আমি চোখের নেশা, নফসের নেশায় আমি দেখে ফেলেছি, তুই আমার মাফ করে দে। খোদার কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লা জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, এ বাবু শহরের যুবকেরা, একটা পা আল্লাহর কাছে মাফ চেয়ে
বিছানায় শুয়ে পড়, খোদার কসম,
তার নাম রহমান, সুবহানাল্লাহ বলো না,
তার নাম রহিম, তার নাম গফুর। খোদার কসম,
তোর চোখ লাগার আগে আল্লাহ তোর জেনার গুনাহটা মাফ
করে দেবে।
একবার ক্ষমা তো চেয়ে দেখ, একবার তো মাফ চেয়ে দেখ যে আল্লাহ আমি গুনাহটা করে ফেলি।
খোদার কসম,
মানুষের কাছে যত চাইবে
মানুষ রেগে যাবে।
আচ্ছা বলে, গ্রামে যারা রাজনীতির নেতা থাকে, একটা ছেলে যদি বারবার অন্যায় করে, একবার ঠিক, দুবার, তিনবার, চারবার, দশবার, এগারো বারের মাথায় পেটো বোম মেরে দিবি, কথা বলে না যে তোর কবার ভুল হয় রে?
খোদার কসম,
আমার আল্লাহ এমন একজন মালিক, এমন একজন সরকার, সুবহানাল্লাহ বলো। এই হাজারবার গুনাহ করিস, হাজারবার, তুই হাজারবার গুনাহ কর, ফের মাফ মাফ চাইছি, ফের মাফ চা। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোরা তো আমার আদমের বেটা, তোরা তো আমার শখের বান্দা, তোরা তো আমার মুস্তফার উম্মত, তোরা হাজারবার গুনাহ করবি, হাজারবার মাফ চাইবি, আমি আল্লাহ হাজারবার মাফ করে দেবো। মাফ তো চা, আল্লাহর কাছে ক্ষমা তো চা, আল্লাহর ঘরে যা। হেই দেখ, কত সময় আছে, ও সব আমাদের বউ জানে, আমাদের বউ একটু নামাজ টামাজ পড়ে, আমি পড়ি না, ও সব অত আমার সময়। ঠিক বলছি না?
সোনার বাবাজি, খোদার কসম, আল্লাহর কোরআন বলেছে,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোর গুনাহ যদি হয় মাথার চুলের পরিমাণ, তোর গুনাহ যদি হয় সাগরের ফেনার পরিমাণ, আমি আল্লাহ আমার রহমত হলো আসমান এবং জমিন
পরিমাণ। সুবহানাল্লাহ। শোনেন, এখন তো কি হয়েছে, গলা শুকিয়ে গেছে?
সে ওয়াজ তো হয়নি, তাই এর মধ্যে গলা শুকিয়ে গেলি হয়। আমি হক কথা বললি সহ্য করতে পারবেন না। নবীর মেম্বারে বসে বলছি, ঠিক রে উঠে যাবে। আমার লোক চেগিয়ে দেয় তো, এটা বলো ওটা বলো, কারোর কথা শুনে আমরা বলি না। আর আমি বললি সহ্য করতে পারবেন না। কেন বলুন তো? যে নামাজ পড়ে না তার যদি হারাম কর বলি ওর গায়ে লাগবে না লাগবে না?
যারা সুদখোর, এখন তো একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে না, চলে না, কথা বলে না, তাহলে তার গায়ে লাগবে না, লাগবে না?
সোনার বাবাজি একবার জোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
দাদা পীরের হক সিলসিলায় মুজাদ্দিদ
সিলসিলা, জামান। আব্বা হায়াত বাকি, মুলাকাত বাকি। হুজুর চলে এসেছেন, হয়তো এখান থেকে অনেক দূরে যাবেন, আপনাদের সামনে ওয়াজ ও নসিহত করবেন। তবে হুজুরকে বসিয়ে রেখে আমি শুধু তিরিশ সেকেন্ডের একটা কথা বলবো। এখন কিছু মানুষ, কিছু আলেম, কিছু বক্তা হিংস্র মনোভাবের মার্কেটে বেরিয়েছে। এই যে লোকটা আমার পাশে বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি গত কয়েকদিন আগে হুজুরের একটা কথা শুনছি যে আমার বিরুদ্ধে যারা ওয়াজ করছে, হুজুর বলছে যে আমি যখন থেকে ওয়াজ করছি ওদের তখন জন্ম হয়নি। খোদার কসম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে। আমি কালকে রাত্রে একটা মৌলবীর ওয়াজ শুনতেছি, কাল রাত্রে জলসাগো বাড়ি যাচ্ছি, দেখি হুজুরের নাম ধরে বলতে ধারোয়াই বাড়ি কিছু জানে না, মানে ও বড় মৌল সাহেব সব জানে, শয়তানের ভাইরা ভাই। কেন? আরে এলমিয়াত কারোর বেশি কারোর কম হতে পারে, আরে আমি সব জানি এটা হয়, কিন্তু ইনি আজ পঞ্চাশ ষাট বছর জলসার বয়স, আমি নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহ এনার কোনো একটা আমল।